বেবোর তো নতুন সোফায় বসে আরাম খেতে খেতে ঘুমই পেয়ে গেল। সো welcome back to আমার জেনিকে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি তোমাদের সাথে। তো আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই সফট সোফাগুলো কিনে দেওয়ার বেবোকে, কিন্তু কিনে দিইনি কারণ ও তখনও বসতে শেখেনি। বাট এখন একটু একটু বসতে শিখেছে, তাই জন্য আমি ফটাফট এই সোফাগুলো অর্ডার করে দিয়েছিলাম। আর আমার বহুদিনের ইচ্ছে ছিল এই সোফাগুলোতে ওকে বসাবো। তো যাই হোক, এখন চলে এসছে সকাল সকাল এই বেবোর এই সফট সোফাটা। আর বেবোকে ঘুম থেকে ওঠার পরে আমি ওকে সারপ্রাইজ দিয়েছি এই সোফাটা। তো ওর তো ভীষণ মজা পেয়েছিল, কারণ দেখো প্রচুর আরাম খাচ্ছিল এটার মধ্যে বসে। বেবো তো ঘুম থেকে ওঠার পর এই সোফাটা ছাড়ছিলই না, অনেকক্ষণ বসে এই সোফাটায় আরাম করলো। তারপরে আবার স্নান ধান করে এসে আবার এই সোফাটায় বসিয়েছি। ও সোফায় বসে বসে এখন খেলছে। বেবো পুরো রাজা মহারাজার মতন সোফাতে হেলান দিয়ে বসে আছে, ভীষণ এনজয় করছিল। যাই হোক, আজকের ব্লগটা একটুখানি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।
ওরে বাবা।